আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কে পঞ্চম হাদিস আমরা আলোচনা করব। প্রথমে হাদিসটা পড়ে শোনাই। وبه قال حدثنا أبو موسى محمد بن مثنى قال حدثنا محمد بن جعفر قال حدثنا شعبة عن سماك بن حرب قال سمعت جابر بن سمرة يقول كان رسول الله صلى الله عليه وسلم ضليع الفهم أشكل العين منهوس العقب. قال شعبة قلت لسماك ما ضليع الفهم؟ قال عظيم الفهم. قلت ما أشكل العين؟ قال طويل الشق العين. قلت ما منهوس العقب؟ قال قليل اللحم العقب. হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিয়া আল ফাহমি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ প্রশস্ত ছিল। জলিয়া আল ফাহমি মানে মুখ প্রশস্ত ছিল, অর্থাৎ মুখটা একটু তুলনামূলক বড় ছিল, মানানসই বড় ছিল। কেউ কেউ জলিয়া আল ফাহমি এর অর্থ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ প্রশস্ততার উদ্দেশ্য হলো যে তিনি সত্যবাদিতার দিকে সত্যবাদী ছিলেন, সবসময় সত্য কথা বলতেন, এজন্য তাকে তার মুখ প্রশস্ত বলা হতো। আশকাল আল আইনি, তার চোখটা ছিল লালিমা বর্ণের, তার চোখের শুভ্রতার মাঝে লালিমা বর্ণ ছিল, অর্থাৎ চোখের যে সাদা অংশ, এই সাদা অংশের মধ্যে লাল রং বিশিষ্ট ছিল, লালিমা ছিল। মানহুসুল আইনি মানহুসুল আকিবি, এবং তার পায়ের গোয়ালিটা একটু মোটা ছিল, পায়ের গোয়ালিতে গোশত মাংস হ্যাঁ বেশি একটু বেশি ছিল। এবারে কলা শোবা, তো শোভা বলেন যে কুলতলি সিমাকে, আমি সিমাককে প্রশ্ন করলাম, হ্যাঁ সিমাককে প্রশ্ন করলাম যে মা দলিয়া আল ফাহমি, যে দলিয়া আল ফাহমি এর অর্থটা কি? কলা, তিনি বললেন যে আজিমুল ফাহমি, মুখ প্রশস্ত। অর্থাৎ হাদিসে প্রথমে যে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিয়া আল ফাহমি, জলিয়া আল ফাহমি এর অর্থ কি, এটা তিনি তাকে জিজ্ঞাসা করছেন। জিজ্ঞাসা করলে তিনি বলছেন তার অর্থ হলো আজিমুল ফাহমি, অর্থাৎ মুখ বড় ছিল, প্রশস্ত ছিল। তিনি আবার প্রশ্ন করছেন কুলতু মা আশকালুল আইনি, আপনি যে বলেন যে তার আশকালুল আইন অর্থাৎ চোখের শুভ্রতা লালিমা ছিল, লালিমা রঙের ছিল, এর অর্থ কি, মানে আশকালুল আইন এই শব্দটার অর্থটা কি? হ্যাঁ, তিনি বললেন যে আশকালুল আইনের অর্থ হলো, করা তিনি বলেন তবিল শিকিল আইন, যে চোখের ভিতরে, চোখের যে লাল অংশ, হ্যাঁ, চোখের ভিতরে যে সাদা অংশ থাকে, সাদা অংশটা একটু লাল ছিল, লাল লাল বর্ণের ছিল, অথবা ডাগর চক্ষু বিশিষ্ট ছিল। শিক্কিল আইন মানে ডাগর চক্ষু বিশিষ্ট ছিল। কুল তিনি আবার প্রশ্ন করছেন, মা মানহুসুল আকিবি, মা মানহুসুল আকিব, মানহুসুল আকিবের অর্থটা কি? কলা তিনি বললেন কলিলুল লাহমিল আকিবি, হ্যাঁ, তার অর্থ হলো যে সরু গোড়ালি বিশিষ্ট, অর্থাৎ গোড়ালিটা একটু মানে মোটা ধরনের, হ্যাঁ, এটা এই লাহমিল আকিবি, অর্থাৎ গোড়ালির দিকে যে অংশ, এই অংশটা গোস্ত গোস্ত অথবা মাংস বিশিষ্ট, হ্যাঁ, মাংস বিশিষ্ট ছিল। তাহলে আমরা আজকে হাদিস থেকে জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা ছিল একটু প্রশস্ত, হ্যাঁ, আর তার চোখে চোখের মধ্যে লালিমা বর্ণ ছিল, অথবা ডাঙ্গর ডাগর চক্ষু বিশিষ্ট ছিলেন, আর তার পায়ের গোড়ালির দিকে অংশ দিকে মাংস বেশি ছিল। আজকে আমরা তিনটা জিনিস জানতে পারছি। এক নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা প্রশস্ত ছিল। দুই নম্বর হলো তার যে চোখের সাদা অংশ, এটার ভিতরে লালিমা ভাব ছিল, আর তার পায়ের গোড়ালির দিকে আপনার একটু মাংসপিণ্ড বেশি ছিল।